আচ্ছা আচ্ছা, ওয়ালটনই আছে না?
কালো স্টারটা
একদম মিডল বরাবর একটু মাইপা তারপর ইয়ে করেন। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে বোর্ডটা হবে, মাঝামাঝি সেন্টার করে জেনে আয়ে। তো উঠাবেন কিভাবে? এমনি উঠানো যাবে? একজন ওই যে মই দিয়ে উঠেন, আমিও একটু দড়ি হেল্প করে, সমস্যা নেই। ব্যাটারি লাগানো। এটা হচ্ছে পাওয়ার বাটন অন অফ। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, রুম টেম্পারেচার, তারপর হচ্ছে আউটডোর টেম্পারেচার কত ডিগ্রি সেলসিয়াস, প্লাস হচ্ছে ঘড়ির টাইম এবং আজকে কয় তারিখ এবং হচ্ছে কতক্ষণ এসিটা চললো, কত টাকা বিল আসছে, এই মাসে কতটুকু চললো, ইন ডিটেলস এই ডিসপ্লেতে শো করে। সো রিমোটের কিছু অপশন যদি দেখাই, এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে এবং ভিতরেও আরো বেশ কিছু অপশন। সো এটা হচ্ছে ফ্যানের স্পিড হাই এবং হচ্ছে লো করা যায় এখান থেকে। আর এটা হচ্ছে ইকো মোড, অর্থাৎ এই মোডে হচ্ছে আপনার বিদ্যুৎ বিল সেভ হবে, 70% বিদ্যুৎ সেভিং ইকো মোডে।